একটা মুখে তোরা ঘোরা
চলো চলো চলো, মাঝ রাস্তা দিয়ে নয়, সাইডে চলো।
এটা তো ছাড়ের মতন গাড়িটা ঠিক আমাদের ফোনে হচ্ছিল।
হুম,
তারপরে বাপ ঠাকুরটা লাগিয়ে দিয়েছে।
চলো চলো, ওদিকে খেলতে যাবো, চলো ওদিকে পার্কে যাবো, চলো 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 চলো।
চলো আমি ঠাকুরের কাকুর প্রচুর পেয়েছে
আগে চেপে চেপে যা, চেপে যা,
আমারও
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি চাপো, অন্ধকার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেলো, বাড়ি চলে যেতে হবে আবার না তো। আসতে এসো এসো, ওর ওর অভ্যাস আছে, এসো এসো, আয় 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 মা গো, চল ভাগ, আমারই ভয় লাগছে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই টায়রা টিকলি পরিবারে। আশা করি ভালোই আছেন। আজকে আমরা বিকেলে চলে এসেছি আমাদের পাড়ারই একটা স্কুলের পার্কে। এই যে আমার মা, মা একটু তাকাও, তাকাতে পয়সা লাগবে না। আমার মায়ের শরীরটা ভালো নেই, কালকে রাত্রেবেলা আমার সঙ্গে এসছে, তো আবার কখন চলে যাবে ঠিক নাই। তো বললাম চলো একটু ঘুরে আসি। আসলে টায়রা টিকলিকে নিয়েই আমরা এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। ওদের গলাটা নিশ্চয়ই পাচ্ছেন। এ টিকলি চলে এসছে পাশে। এটা হচ্ছে আমার মায়ের ডাকনাম মুন্নি, একে আমরা ছোট মুন্নি বলি, বড় মুন্নি আর ছোট মুন্নি, এই যে একই রকম মুখ।
আর বড় মুন্নিকে দেখো, ওখানে আবার স্ল্যাপ স্লিপ হচ্ছে, স্ল্যাপ।
এই যে আর হ্যাঁ স্ল্যাপ করছে। বা আরেকটা বাচ্চা আসলো পার্কে, একদমই ফাঁকা স্কুলের পার্ক তো, একদমই পুরো ফাঁকা। তো খুব শান্তিতে খেলছে, একটু মশা ডিস্টার্ব করছে বটে, কিন্তু খুব শান্তিতে খেলছে। ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখে থাকুন। সব থেকে বড় কথা, সকলেই ভালো থাকুন। মামা এখানে দাঁড়িয়ে কি করছিস? ওদিকে খেল, এগুলো
দেখে এটা
বাচ্চাকে তুমি দেখা।
লোকাল পাবলিক, এগুলো নিয়ে যাবো। তুই যাবো যাবো যাবো, দেখি না, চাপো চাপো, নিজে চাপো, নিজে চাপো, নিজে চাপো।
ভাইটা কিরকম নিয়ে চাপলো,
মামা পারবা, চাপো।
ভাইটা চাপতে পারলো, তুমি পারবে না?
না আমি চাপিয়ে আমি চাপিয়ে দিব না, তুমি কিচ্ছু পারবা কেন? তোমার থেকে ছোট ভাইটা চাপলো, তোমরা পারবা না মানে?
এত সুন্দর পারছো, ও তো পা দিয়ে চাপো, ও তো পা দিয়ে চাপো।
চাপো চাপো চাপো। না আমাদেরকে ধরতে দিবে না, ধরতে যাই এখন চিৎকার করে মারতে।
এমন কর।
ওই সামনেটাতে পা দাও, পা দিয়ে উঠো।
চাপো চাপো, বাম পাটা ওটাতে দাও, বাহ বাম পাটা ওটাতে দাও।
ওই ওইটা ওই সামনে পা দাও।
তো শিখাতে হবে, তোমাদের বললে হবে যেখানে পাদা পাদা পাদা।
হ্যাঁ, পা দিয়ে উঠো।
দেখো এখন উঠে যেতে পারবা, উঠো, কি সুন্দর উঠে যেতে পারবা। ও
ও ভয় পাচ্ছে।
মনে যতক্ষণ না সাহস পাবে নি পারবে না। চাপো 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 চাপো, ধরবো না, চাপো চাপো, ধরবো না, চাপো।
মানে মই টই দেখো না হুড়মুড়িয়ে উঠে যাচ্ছে।
উঠো, আমি আছি, উঠো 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 উঠো। না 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 না, একবার একবার করে দিলে দিতে মা ছেড়ে দাও তো, নিজে করে দাও।
শিখতে হবে তো, ভয়টা ভাঙবে তাহলে।
নিয়ে দাও না সামনে পা দাও, এখানে পা
না না না, নিজে করে দাও মা, নিজে করে দাও।
পা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে।
দাও, এখানে পা দাও, পা দিয়ে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া, ধর এটাকে, ধর এটাকে, ধর এটাকে, ধর এটাকে,
না না একবার ধরুক, একবার ধরুক,
খানটা
ধর।
পড়ে গেলে টপটান।
আগে খানটাকে ধরো। হ্যাঁ,
এবার এবার দোলে দোলে করো। ভয় আছে, ভয় ভাঙাবা, বুঝলা?
তোর দ্বারা কিছু হবে না।
ভয় ভাঙাবা, বাম্পার ভয় আছে।
হ্যাঁ
দেখলে ওই একা একা ছুটে বেড়াচ্ছে।
পড়বি না।
পড়ে গেলি কি রে?
না না, পড়েনি, ওরা ব্যালেন্স রাখতে পারছে না, তখনই তো কোনো দিল। আচ্ছা, ঠিকই ধুলাঘাটা আরম্ভ হয়ে গেল। নাতি, আচ্ছা বাবু তোমার নাম কি বলো?
কি মেয়ে আছে দেখে বলবো না।
হ্যাঁ,
আর তো বলো, বললো আর
আর্য,
আচ্ছা,
বলতে পারে
হ্যাঁ বললো বললো আর্য।
করি।
না, এরা ধুলা কাটতে খুব ভালোবাসে। আমাদের বাড়িতে ছাদ আছে, সেই ছাদে একটা টবে মাটি আর গোটা নাই।
হ্যাঁ ও এই যে এই টপ থেকে খাবলা খাবলা নেয়, নিয়ে অন্য জায়গা ছুড়ে, আঙুলগুলোর ভিতরে কালো নোকে মন দিয়ে করে একদম।
হুম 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 হুম
পাতা পুতা সব গাছের ছিঁড়ে বেড়ায়। পাতা ফুল ফুটবে কি? অত পাতা ছিঁড়লে ফুল ফুটে?
না
এত জোরে ঘুরাচ্ছে। হ্যাঁ ঘুরা ঘুরা, দিদিটা বসে আছে, এ করে ঘুরা, আর্ধ ঘুরায় আর্ধ ঘুরায়, এ আর্ধ ঘুরায়, দিদি বসে আছে, দিদিরা ভালো। হ্যাঁ তোমরা বসে থাকো, হ্যাঁ বমাসি করবে না। হ্যাঁ
না না, ইস কত জোরে দৌড়িয়ে দিল রে।
কম বলে। আচ্ছা দিদি কই, দিদি কই, দিদি বলো তো, দিদি বলো তো, দিদি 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 দাদা না।
দেখবি মাথাটা ধুলা মেখে দিল ভাই।
আয় জুতো পড়াও।
ফেলতে দিব না।
পড়ো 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 পড়ো। আর এখন এখন কি স্নান করতে হবে, ঠান্ডাটা লাগবে।
না এখন খান খাবি না, মাথা ভালো করে ঝেড়ে দিবি।
পড় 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 পড়, উঠে বসে পড়ো, উঠে বসে পড়ো। আর বলছিস তুই কোথায় খুঁজছিলিস আমাদেরকে?
কোথাও পায়ে মাঠে গেছিলাম, দেখি না এটাতে।
নিয়ে আবার এসে আমাদের পটকা দেখি। যখন এইটা হলো ব্যাঙের রাত, যখন আমাদের এই রাত হয়ে যায়, যখন হলো ওটা সকাল।
আর এখন ব্যাঙের এটা কি?
ব্যাঙের এটা রাত।
ব্যাঙের এটা রাত না এটা ব্যাঙের?
ব্যাঙের মতন জাম্পিং
এই মা একটু দেখা ওটা। চল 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 চল। হ্যাঁ এখনো ঘুমাসনি তুই? বলতো এমনি করলে কেমনি করে হবে? দেখ তো সাড়ে পাঁচটা বাজছে। হ্যাঁ
এখন বাজছে প্রায় বিকেল সাড়ে তিনটে মতো। আজকে আপনাদের সঙ্গে গতকালকের ভিডিওটি শেয়ার করছি। গতকাল পার্কে গেছিলাম, বাচ্চারা যেতে চাইছিল, শরীরটা ভালো নাই তাও নিয়ে গেছিলাম, একটু বাইরে গেলে মন মেজাজে ভালো লাগে। আর আপনাদের সঙ্গে আমাদের পাড়াটা একটু শেয়ার করলাম। কালকে রাত্রেও টিকলি জানেন তো সারা রাতই প্রায় জেগে, প্রায় সাড়ে তিনটে থেকে জেগে আছে, সাড়ে পাঁচটার পর ঘুমিয়েছে। ফলস্বরূপ আজকে ওদেরকে স্কুলে পাঠাতে পারিনি। জাগার কারণটা হচ্ছে পায়ে ওর এক প্রকারের চুলকনি মতো হয়, সেই চুলকনিটা যতক্ষণ চুলকোতে থাকে কিছুতে ঘুম আসে না। এই সমস্যাটা এককালীন আমারও ছিল, তো বুঝতে পারি কতটা কষ্ট। তো ও জেগেছিল প্রায় তিনটে সাড়ে তিনটা থেকে চুলকানির জন্য, আর আমি ওর পা চুলকেই যাচ্ছিলাম আর ও চুলকানির চোটে কষ্ট পেয়েই যাচ্ছিলো। খুব কষ্টদায়ক চুলকানি যখন হয় খুব কষ্ট হয়। তো যাই হোক, এই কারণে সারা রাত আমার টিকলিটাও ঘুমোতে পারেনি, আমিও ঘুমোতে পারিনি। রাত্রে জাগরণের ফলে টিকলিটাও বমি করলো। আর আমার তো শরীরটা এমনি তিন চার দিন থেকে খারাপ আছেই। তো যাই হোক, এখন দুই বোন ঘুমোচ্ছে, আর এদিকে প্রচণ্ড বৃষ্টি টিষ্টি হয়েছে, চারিদিকে একটু অন্ধকারাচ্ছন্ন হয়ে রয়েছে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আর একটা কথা আপনাদেরকে বলার, আমি ব্লগিংটা খুব ভালো মতো করতে পারছি না, কারণ সত্যি কথা বলতে তেমন ভারী কাজকর্ম আমি কিছু যেহেতু করি না, কী শেয়ার করব এটাও আমার কাছে একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। তো আমি যদি মাঝে মধ্যে একটা দুটো করে গান বা কবিতা আপনাদের শোনাই ব্লগিংয়ের মধ্য দিয়ে, সেটা কি আপনারা শুনতে আগ্রহী হবেন? হ্যাঁ বা না অনুগ্রহ করে একটু জানাবেন। তা না হলে ব্লগিং চ্যানেলটা করাটা আমার পক্ষে অসুবিধাজনক হয়ে যাচ্ছে। কারণ আমি যদি ধরুন রান্নাতে যাই, যেদিন যেদিন আমি রান্নাঘরে যাই সেদিন সেদিন আমার মেয়েদের পড়া হয় না। ওর ওদের বাবা ঠাকুরদাদা অন্য সব কিছুর দায়িত্বটা নিতে চায়, কিন্তু পড়ার দায়িত্বটা নিতে চায় না। আর যদি ঠিকা কাজকর্ম ধরুন করি, যেরকম বাসন মাজা, ঘর মোছা, এগুলো করলে আমি নিজে এতটাই ফিজিক্যালি টায়ার্ড হয়ে যাই যে তারপরে ধৈর্য সহকারে ওই বাচ্চাদেরকে যে পড়াবো সেটা আর হয়ে ওঠে না। আর তার থেকেও আরেকটা কথা হচ্ছে, আমার দুটো অডিও স্টোরি চ্যানেল আছে, যদিও আমার বাড়িতে কিছু রাজমিস্ত্রির কাজকর্ম চলছে বলে আমি এই চ্যানেলের কাজগুলো করতে পারছি না। তো রাজমিস্ত্রির কাজটা শেষ হলেই আমি চ্যানেলের কাজগুলো শুরু করব। কিন্তু এখন যদি আমি ধরুন এই ঘর মোছা, বাসন মাজা এই কাজগুলো করার জন্য যে কাজ করছে তাকে কাজ ছাড়িয়ে দিই, তারপরে আবার যদি আমি যখন অডিও স্টোরি চ্যানেলে কাজ করতে শুরু করব তখন আবার এই কাজগুলোতে সমস্যায় পড়ে যাব। সর্বসাকুল্যে আমি ব্লগিং চ্যানেলের জন্য যে সমস্ত মানে আমরা মেয়েরা সাধারণত রান্না দেখাই বা ডোমেস্টিক কাজকর্মগুলো, বাড়ির কাজকর্মগুলো দেখাই, এই দুটোর কোনোটাই আমি করি না। আর যেগুলো আমি করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো কিনা বুঝতে পারছি না। কালকে যেরকম একটা গান আমি শেয়ার করেছিলাম, গান গাইতে আমি ভালোবাসি, যদিও কোনোদিনও গান শিখিনি, এই শুনে শুনে শুনেই শেখা, শুনে শুনেই তোলা। তো আমি যদি মাঝে মধ্যে একটা দুটো করে গান আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা কি সেটা সাপোর্ট করবেন? অনুগ্রহ করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আসবো আগামীকাল, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং অবশ্যই অবশ্যই ভালো থাকুন। বর্তমান যা সমাজ, যা পরিস্থিতি, এটাই একমাত্র কাম্য। ভালো থাকুন।